যদি কিন্তু ছাড়াই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, হাসনাত আবদুল্লাহ। কোনো ধরনের যদি কিন্তু ছাড়াই গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শুক্রবার ২ মে বিকালে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের দক্ষিণ ফটকে অনুষ্ঠিত এনসিপি সমাবেশ থেকে এই দাবি জানান তিনি। আওয়ামী লীগের দলগতভাবে বিচার, নিবন্ধন বাতিল এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে এই সমাবেশের আয়োজন করে এনসিপি ঢাকা মহানগর। হাসনাত আবদুল্লাহ বলেন, শুধু একটা কথাই বলবো, ডক্টর ইউনূস আপনাকে আমরা আহত এবং শহীদের রক্তের উপর দিয়ে ক্ষমতায় বসিয়েছি। আমরা কোনো অনুরোধ করছি না, সরাসরি সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি, আওয়ামী লীগকে দ্রুত সময়ের মধ্যে নিষিদ্ধ করতে হবে। তিনি বলেন, আওয়ামী লীগ জুলাই গণঅভ্যুত্থান সহ বিগত ১৫ বছর যে হত্যাকাণ্ড, গুম, খুন করেছে সেটা প্রমাণিত। সুতরাং কোনো যদি কিন্তু ছাড়াই এই গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এ সময় সার্জিস আলম বলেন, আজ থেকে ৯ মাস আগে আমরা হাত উঁচু করে আওয়ামী লীগকে নিষিদ্ধ রায় দিয়েছিলাম। ঠিক ৯ মাস পর এসে এই বায়তুল মোকাররমের সামনে ঐক্যবদ্ধ হয়ে আমরা রায় দেব। আজকে মুষ্টিবদ্ধ হাত উঁচু করে আপনারা বলবেন এই আওয়ামী লীগ পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে কিনা, এই আওয়ামী লীগ শাপলা চত্বর হত্যাকাণ্ড ঘটিয়েছে কিনা, জুলাই হত্যাকাণ্ড ঘটিয়েছে কিনা, এই আওয়ামী লীগ খুনিদের দল কিনা, তাহলে এই খুনিদের দল আওয়ামী লীগের রাজনীতি করতে পারবে কিনা, তাদের রাজনীতি নিষিদ্ধ চাই কিনা, শেখ হাসিনার ফাঁসি চাই কিনা। আমাদের এই যুদ্ধ ততদিন চলবে আওয়ামী লীগ যতদিন না নিশ্চিহ্ন হচ্ছে।